ও বাহুবলী, ও সোনা ছেলে,
হ্যাঁ,
হ্যাঁ,
তোমরা কি করছো গো?
আমি নানা বাড়ি গেছি।
খেলা বাটি খেলছো?
হ্যাঁ।
এই না, তোমার জন্য কিনে নিচ্ছি দেখো খেলনা বাটি, খেলবে তো
ওরে বাবা, কোথায়
ওয়াও!
কোথায় থেকে এনেছো গো তোমরা?
বাজার থেকে।
আমি বাইরে কেমন?
ওইটা এইদিকে রাখো, ওইটা মাঝখানে, ওইখানটা বের করো।
ও বাবা, আমি তো যাবে বুকে খাই।
হুম, ঠিক আছে, বসো। কি রান্না হবে গো?
আজকাল তো ভাত আর মাংসের তরকারি
আমার তো তরকারি
আর কি হবে?
আর ওই আর ওই কুমড়ো শাকের ঝোল।
মাংস।
কুমড়ো শাকের ঝোল?
হ্যাঁ।
ও সোনা ছেলে, তুমি কি তুমি কি রান্না তুমি কি রান্না করবে গো?
সরো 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 সরো, আমি এখন ভাতটা বসিয়ে দিই।
সোনা ছেলে, ও সোনা ছেলে, তুমি কি রান্না করবে গো?
ভাতটা বসানো এবার এবার মাংসটা বসিয়ে দিই।
এটা কি হলো, কড়াই ভেঙে গেছে তোমাদের?
আর ওই তো,
কই, এটা কি গো?
ও বাবা, এটা ভাঙা জিনিস এ পারে কোন দিকে?
ওইদিকে রাখো তাহলে, ওইদিকে রাখো, বন্দুকের দিকে রাখো।
ও বাবা, এটা কি হয়েছে?
হ্যাঁ, ওটা সামনে রেখে দাও। ও সোনা ছেলে, পেছন দিকে চেপে যাও।
এই এই এটা এটা করে নানুর ভাত দেবো।
ঠিক আছে, ঠিক আছে। প্লেট দেবো তোমার?
এবারে এক গ্লাস জল আনি,
প্লেট দেবো?
বাবা, আমার
ওই তো পেট আছে,
ওকে।
পেট আছে তো, পেট
আমি এখন জল আনি।
এইখানে ওইখানে বসে বসে জল তোলো পুকুর থেকে।
পেট আছে তো।
হ্যাঁ,
এই তো জল হয়ে গেছে, এবার গাছে ঢেলে দিই। এবার ভাতটা নানু বেড়ে দিয়ে দিই।
কি সোনা ছেলে ভাত বেড়ে দিচ্ছ? ও সোনা ছেলে, তুমি কি খাবে গো?
এই হাত দিও না, আমি আমি রান্না করে দেবো, তুমি খাবে।
ও সোনা ছেলে,
পেটে কি হচ্ছে?
কি কি জন্য মিজি মিজি খেলা। চলো
আর কি ভাত, ভাতের সাথে কি দিয়েছো গো?
ভাতের এই মাংস আর একটা মা মাংস মাংসটা মাংসটা একটা হাত দেবো আর একটু ঝোল দেবো।
কি ভালো করে বসো। ও ও, তোমরা গঙ্গাস্নান মেলা থেকে এই খোলা মাটিগুলো কিনেছো?
এবার হ্যাঁ, এই হাত দিও না তো।
তোমার কে কিনে এনে দিয়েছে?
এবার তুমি খাও, চামচে করে খাও।
খাবো,
খাচ্ছ?
খাচ্ছি।
কি খাচ্ছ গো?
মা একটু ভাত।
এই জলটা দিইনি।
মাংস ভাত?
হ্যাঁ,
আর তুমি আর একটা কী খেতে ভালোবাসো?
তুমি খাও একটু।
তুমি তুমি খাওয়া, তোমার পরে আমি খাবো।
তুমি কি খেতে ভালোবাসো বলবে তো?
এই বইটা
তুমি তো মটন খেতে ভালোবাসো তো।
এই আমি
এটা মটন।
ও সোনা ছেলে,
আমার
ও সোনা ছেলে, ও সোনা ছেলে,
হুম
এবার আমি একটু খাই ভাতটা দিয়ে।
আর তোমাদের মটন রান্না হয়নি?
হুম,
আমার মনে জানো অবশ্যই করবো।
আর তোমাদের মটন রান্না হয়নি?
আর তুই কি কর, আমি কয়েকদিন বলবো।
হয়েছে, মটন রান্না হয়েছে তো আমাদের।
ও দাদা দাদা, ও
দাদা কি আছে তুমি বসো।
তুমি কি রান্না করবে বললে সোনা ছেলে?
এই এক গাছ এক
ঘোড়ার ডিম? ঘোড়ার ডিম তুমি কোথায় পেয়েছো? কোথায় যাচ্ছ? ও বাবুলি কোথায় যাচ্ছ?
জল জল আনতে।
ও জল আনতে যাচ্ছ?
হ্যাঁ জল আনা হয়ে গেছে।
জল আনা ভাইয়ের কাছে দাও না, ভাইকে একটু জল খাও, ভাইয়ের একটু খাটাও। বা হ্যাঁ, সোনা ছেলে না তো ফাঁকি দিচ্ছে তো।
ভাইয়ের কাছে
ও বাবা, জল খেলে সোনা ছেলে? বাবা বাবা,
ও না দিয়ে একটু বসে খাই। আমার চামচটা কোথায়? হাত দিয়ে না।
আমি একটু রান্না করি।
এই
ঠিক আছে
কি হয়েছে? কি এলো দেখি।
চলো। এই সোনা ছেলে কি রান্না করছে এবার দাও তো, সোনা ছেলে রান্না করে তোমাকে খাওয়াবে এবার।
বাবা
কই সোনা ছেলে কি রান্না করছো করো।
এই দাঁড়া দাঁড়া, আমি সব রেডি করে দিই,
আর দুই ভাই কি সুন্দর রান্না করছে। মিঠাই, মিঠাই আর কে?
তুমি রান্না করো, রান্না করো।
মিঠাই কে? মিঠাই কে? হাত তোলো। সোনা ছেলে কে? হাত তোলো, হাত তুলবে তো।
এই টাটা।
দেখি মিঠাই, মিঠাই এতক্ষণ রান্না করে সোনা ছেলেকে খাইয়েছে, তা ভাইকে খাইয়েছে।
এখন আমি ভাত বেড়ে দাও, খেয়ে দে।
আর
আমি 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 আবার ওই
ও সোনা, ও সোনা ছেলে, আর সোনা ছেলের কাছে দাও, সোনা ছেলে একটু রান্না করে তোমাকে খাইয়ে দিক।
যাচ্ছি জলটা আমি চলে এবার আমি যাবো দেশকে বাঁচাতে।
বসো এখন, বসো, এখন খাওয়া হয়নি তো। কে মেরেছে? বসে বসে করো। দেশ বাঁচানো হয়ে গেল, তোমরা তো দুজনে তো সব অজ্ঞান হয়ে যাচ্ছ।
কি এই দেখো, এর বন্দুকটা দেখো, এই দেখো, এই ওই কিরকম হচ্ছে দেখো।
তুমি বসো, তোমার মুখ দেখায়।
আরে এইটা।